আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সরিতা সিনহা। পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ সংশোধন আইন 2025-এর অধীনে ওয়াকফ বোর্ড বা কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে নতুন করে কোনো নিয়োগ করা হবে না। কেন্দ্রীয় সরকারের এই আশ্বাস সুপ্রিম কোর্ট গতকাল নথিভুক্ত করেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের এক বেঞ্চ ব্যবহারকারীর দ্বারা ওয়াকফ হিসাবে শ্রেণীবদ্ধ সম্পত্তি সহ বিদ্যমান ওয়াকফ সম্পত্তির অবস্থা আপাতত অপরিবর্তিত থাকবে, এই আশ্বাসও নথিভুক্ত করেছে। 1995 সালের ওয়াকফ আইনের সাম্প্রতিক সংশোধনীর সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে ও স্থগিতাদেশ চেয়ে আবেদনের প্রতিক্রিয়া জমা দিতে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছে। পরবর্তী শুনানি হবে আগামী 5ই মে। প্রদেশ বিজেপির উদ্যোগে গতকাল রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযানের উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপির সর্বভারতীয় সম্পাদক অনিল কে অ্যান্টনি প্রমুখ। মুখ্যমন্ত্রী বলেন, 1995 সালে তৈরি ওয়াকফ আইনের দুর্বলতার জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর গরিব মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সাথে 40 নম্বর ধারা অপব্যবহার করে বিভিন্ন জায়গা জবরদখল সহ আরও অসংখ্য দুর্নীতির অভিযোগের নিষ্পত্তি করার লক্ষ্যেই পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী আইন 2025। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, এই আইন গরিব মুসলিমদের জন্য লাভজনক হবে। বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এই আইন কল্যাণকর হিসেবেই প্রমাণিত হবে। আজ গুড ফ্রাইডে। এই দিনে প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়। খ্রিস্টান ধর্মাবলম্বীদের মতে একাধারে এটি একটি দুঃখের এবং পবিত্র দিন। রাজ্যের বিভিন্ন গির্জায় ধর্মীয় ভাবাবেগের মধ্য দিয়ে দিনটি পালন করা হচ্ছে। কৈলাস মানস সরোবর যাত্রা খুব শীঘ্রই শুরু করার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গতকাল জানান, এ বিষয়ে খুব শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করা হবে। ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা পুনরায় চালু করার বিষয়ে শ্রী জসওয়াল জানান, দুই দেশ নীতিগতভাবে এ বিষয়ে সহমত প্রকাশ করেছে। দুদেশের কারিগরি দল এ বিষয়ে খতিয়ে দেখছেন বলেও তিনি জানান। কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন এবং সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী বিএল ভার্মা গতকাল দক্ষিণ জেলার বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর ব্লক এলাকার নতুননগর আঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনকালে দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপনচন্দ্র দাস প্রমুখ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা, ছাত্রছাত্রী ও অভিভাবকদের সঙ্গে মত বিনিময় করেন এবং দুইজন গর্ভবতী মহিলাকে পোষণ কিট, ফল, পুষ্টিকর খাদ্য তুলে দেন। সরকারি সুবিধা থেকে মা বোনেরা যাতে বঞ্চিত না হন, সে ব্যাপারে নজর রাখার জন্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আহ্বান জানান। দক্ষিণ জেলা পরিষদের উদ্যোগে গতকাল থেকে বিলোনিয়ার বিদ্যাপীঠ সুবর্ণ জয়ন্তী হলে শুরু হয়েছে টেট 2 পরীক্ষার্থীদের জন্য 3 দিনের বিশেষ ফ্রি কোচিং। এর উদ্বোধন করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি প্রমুখ। পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে গতকাল দুর্গানগর হাই স্কুলে শিশু বিবাহ আইনের উপর আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। আইনি বিষয় নিয়ে শিবিরে আলোচনা করেন জেলা আইনসেবা কর্তৃপক্ষের প্যানেল আইনজীবী মল্লিকা দেবনাথ, অধিকার মিত্র রাজীব কুমার পাল, দুর্গানগর হাই স্কুলের প্রধান শিক্ষিকা সন্ধ্যা দেববর্মা প্রমুখ। আলোচনা শেষে ছাত্রছাত্রীদের সাথে প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। এখন আবহাওয়ার খবর। আজ রাজ্যের পশ্চিম এবং সিপাহীজলা জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণ, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। খোয়াই, ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কতাও জারি করা হয়েছে। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21.4 ডিগ্রি সেলসিয়াস। ভোর পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ 12.2 মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে 7টা 55 মিনিটে।